ইতিমধ্যে সাংবাদিকবৃন্দ মাদারগঞ্জের এবং জাতীয় পর্যায়ে সাংবাদিকবৃন্দ আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইতিমধ্যে প্রত্যেকটা দৈনিকেই আপনাদের বিষয়ে, সমিতির বিষয়ে পজিটিভ নিউজ হয়েছে, যার কারণে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং ডিসি মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় আজকে আপনারা জেনেছেন যে শুধু আল আকাবার বিষয়ে আমাদের জামালপুর জেলা সদরে সিআইডি এবং সমবায়ের পক্ষ থেকে লোক এসেছেন। আজকে শুধু আল আকাবার প্রতিনিধির সাথে কথা বলবেন। যারা গ্রাহক পর্যায়ে আছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা জামালপুর সদরে আজকে একটু যোগাযোগ করবেন। অবশ্যই আপনার যে আইডেন্টিটি কার্ড আছে, আপনি যে গ্রাহক তার ডকুমেন্টসটা অবশ্যই ওখানে নিয়ে যাবেন। যেহেতু এখন ওনারা সিআইডি এবং সমবায় এটা জাতীয় পর্যায়ে থেকেই কিন্তু ইশারা ইঙ্গিতে আপনাদের আন্দোলনের যে ফসল, এটাও একটা পজিটিভ ফলাফল কিন্তু, যার কারণে কিন্তু সমবায় এবং আমাদের সিআইডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয় এখন অবস্থান করছেন জামালপুর সদরে। এখানে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই এখান থেকে কিছু করে হলেও চলে যাবেন, যাতে আপনাদের বক্তব্যগুলো সঠিকটা নিতে দিতে পারেন। আমি আশা করবো আপনারা আপনাদের সঠিক বক্তব্যটা পেশ করবেন, তারপর ওখান থেকে একটা পজিটিভ রেজাল্ট হবে বলে আমি আশা করছি।
এখান থেকে এখন যাবেন না, কখন যাইতে হবে সেটা রাজু ভাই এখনো বলে নাই, কিন্তু আমরা ওদের মেসেজ আপডেট পাওয়ার পরে আমরা বিবেচনা করবো আমরা যাবো কি যাবো না। কথা বলবেন, তবে ওদের অফিসিয়াল কিছু কাজ বা যেগুলো জরুরি সেগুলো চলবে। আমাদের নেতৃস্থানীয় যারা আছেন, ইউনিয়ন পরিষদ লেভেলে সবাই কাজ দায়িত্ব পালন করেন, যারা কাছে কাজ নিচ্ছেন নেতৃস্থানীয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সরকার প্রশাসনের পক্ষ থেকে যে কর্মকর্তা স্যারেরা আসছেন তাদেরকে অভিনন্দন। অনেক সুন্দর কথা বলেছেন মাদারগঞ্জ থানার ওসি স্যার, অনেক শক্ত কথা বলেছেন। আগামীকাল পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষার জন্য একটু নীরব হন। এই পরীক্ষার সুষ্ঠু করার জন্য, সুন্দর করার জন্য আমাদের দায়িত্ব আছে, সরকারের যেমন আছে আমাদেরও আছে। আমরা আন্দোলন এইখানে করবো, এটা পরীক্ষার কেন্দ্র না। আন্দোলনে কোনো ব্যাঘাত হবে না পরীক্ষার জন্য। কোনো পরীক্ষক যদি, পরীক্ষক শিক্ষার্থী যদি সমস্যা হয় তাকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর দায়িত্ব আমরা দেব। আন্দোলন থামবে না, আন্দোলন তখনই থামবে কোনো আশ্বাসে নয়, কোনো মিথ্যা কথাই নয়। আমি বলছি না আপনারা মিথ্যা বলছেন, আমি সেটা বলছি না, কিন্তু এই যাবৎ মিথ্যা বলা হয়েছে এগারো মাস। কোন প্রকার মিথ্যা আশ্বাসে আমরা আন্দোলন থামবে না। পরীক্ষা কিভাবে সুন্দর হয়, সুষ্ঠু হয়, সেটাও আমরাও দায়িত্ব নেব। আর এইখানে আমরা অবস্থান করবো, এখানে কোনো পরীক্ষার কোনো কারবার নাই।
কাজেই আপনাদের বলি, অনুরোধ করে বলি, প্রশাসনের পায়ে ধরে বলি, আপনারা সমস্যার সমাধান করেন। আপনারা সমস্যার সমাধান জানেন, আমরা জানি, আপনারা জানেন, আপনারা ইচ্ছা করে করছেন না, সদিচ্ছার অভাব। কাজেই এইরকম প্রতিশ্রুতি দেন, এমন আশ্বাস দেন যে আশ্বাস বাস্তবতার সঙ্গে মিল খাবে, যে আশ্বাসে মানুষের টাকা ফেরত পাবে। তা না হলে আপনার চাকরির দরকার নাই, আপনার এই প্রশাসনের দরকার নাই। আপনি যদি না পারেন, আমার কথা শোনেন স্যার, মাত্র পাঁচ পাঁচজন লোক এই তিরিশ হাজার মানুষকে জিম্মি করেছে, এক লক্ষ বিশ হাজার মানুষকে জিম্মি করেছে মাত্র পাঁচজন লোক। পাঁচজনকে ধরে আনলে বাকিগুলো আপনার পায়ে এসে পড়বে স্যার। কাজেই পাঁচজনকে আপনি ধরতে পারবেন না, এইটা আমরা বিশ্বাস করবো না, এইটা কেউ বিশ্বাস করতে পারে না। সুতরাং কিভাবে সমাধান হবে সেই একটা বাস্তবসম্মত কথা বলেন। মাফি বলছে, আমি তার সঙ্গে যোগ করছি, যা যেটা সম্ভব, যেটা সত্য, যেটা ন্যায় সঙ্গত, সুষ্ঠু সুন্দর, তাই করবেন, এই প্রতিশ্রুতি দিবেন। যে অফিসারের আমাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে, তারা জামালপুর তো দূরের কথা, মাদারগঞ্জ তো দূরের কথা, জামালপুরও আমাদের সামনে দাঁড়াতে লজ্জা পায়। তাদের সেটা যেন আর মানে না ঘটে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। স্যারদের কাছে আবার অনুরোধ, আপনারা এই মানুষের পাশে দাঁড়ান, মানুষের অসহায় মানুষের সাথে দাঁড়ান। ধন্যবাদ।
কারণ এইটা হচ্ছে যে আমাদের আমাদের জাতীয় পরিচয় পাওয়ার জন্য ঢাকা থেকে এসেছে আমাদের মাদারগঞ্জের অনেকেই, ও তাদের কাজগুলো হইতে হবে। সুতরাং যেসব কাজগুলো আমাদের জনস্বার্থে তা অবশ্যই চলতে থাকবে। তো আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আছেন, থাকবেন এবং আমরা টাকা আদায় না হওয়া পর্যন্ত থাকবো। তার অর্থ এই নয় যে এখানেই থাকবো, আমরা সব সময় আমাদের কাজের ভিতর থাকবো, জাগ্রত থাকবো। আপনারা ভালো থাকেন। আমাদের আমাদের সার্কেল সার্কেল এসপি সাহেবকে আমরা কি বিদায় দিতে পারি? বিদায় দিব কিনা? হ্যাঁ, উনি আমাদের মেসেজটা দিবেন, উনি আমাদের মেসেজটা দিবেন এবং সেই মেসেজ অনুপাতে আমরা উইথড্র করবো, তাই না? তো অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা গ্রাহক বৃন্দ, আপনারা কিন্তু যাবেন না এখন, আমাদের ওই আইডি কার্ডের অনেক কাজ আছে। যারা গ্রাহক আইডি পান নাই তারা গ্রাহক আইডি সংগ্রহ করবেন এবং আমাদের নেতৃস্থানীয়রা সবাই থাকবেন, সবাই দায়িত্ব পালন করেন, কেউ এখান থেকে যাবেন না। কখন চলে যাবে সেটা রাজু ভাই আবার বলবো প্রয়োজনে, ঠিক আছে।